মানিকের দল আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেঁদে ফেলেছেন। বিবি যখন দেখছে যে স্বামী কাঁদছে, তো স্বামীর কান্না দেখে বিবিও কেঁদে ফেলেছে। এবার স্বামী বিবিকে বলছে, মা কি কে কে তোমাকে কাঁদালো? বিবি উত্তরে বলছে, বাকাই কেলি বাকাই কা, আপনি কাঁদছেন এর জন্যে আমি কাঁদলাম। আল্লাহ যখন এ কথা বললেন তখন বিবি বলছেন, স্বামী আমার, আপনি কেন কাঁদছেন এ কথা কি জানতে পারি? এ কথাটা কি বুঝতে পারি? এটা কি আমার জানার অধিকার আছে কি? তখন স্বামী বলছেন, বিবি রে, রে, ভালোবাসা রে, প্রিয়া রে, অর্ধাঙ্গিনী রে, তুমি আমার চোখের পানি দেখেছো, মুখের আওয়াজ কি শুনেছো? আমার মুখের আওয়াজটা মন দিয়ে তুমি শোনো, আমি কি বলছি শোনো। আমার রব কোরআনে কি বলছেন শোনেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। বিবি রে, আল্লাহ সূরা মারিয়ামের ভিতরে বলছেন, তোদের যে শেষ ঠিকানা বানিয়েছি জান্নাত, তোরা যে চিরদিনে যে জায়গায় থাকবি তার নাম জান্নাত, তোরা যে যেখানে চির সুখ ভোগ করবি তার নাম জান্নাত। ভবমেলা আস্তে আস্তে ভাঙতেই রয়েছে, তোর মন চাইলেও যেতে হবে, তোর মন না চাইলেও যেতে হবে, তোর মন চাইলেও ছাড়তে হবে, তোর মন না চাইলেও ছাড়তে হবে। কিন্তু ওই জান্নাতে যে একবার ঢুকে যাবে সে আর বের হবে না। বিবিরে, তবে আমার আল্লাহ জান্নাতটা কোথায় রেখেছে তুমি জানো কি? জান্নাতটা রেখেছে জাহান্নামের মুখের ওপর দিয়ে গিয়ে পরপারে রেখেছে। সেই জাহান্নামের হেঁটে পার না হলে জান্নাতের দরজা পাওয়া যাবে না বিবিরে। এর কোনো রাস্তা নাই, সাইডে কোনো রাস্তা নাই, যেদিকে জান্নাতে যাব বিবিরে। অতএব শোন, আমি ওই জান্নাতটা, ওই রাস্তাটা এত কঠিন রাস্তা বিবি রে, আমার রব প্রত্যেকটি মানুষের জন্য রাস্তাটাকে অজীব করে দিয়েছে। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ওই রাস্তা দিয়ে হেঁটে জান্নাতে যেতে হবে বিবিরে। তা আমি সেই পুলসিরাতের ভয়ে এবং জাহান্নামের মুখের উপর দিয়ে যেতে হবে এই ভয়ে আমি অঝোর নয়নে কাঁদছি। ভাইয়া কি নাম?
দেখেন আল্লাহ আপনার ব্যবসায় বরকত দেয়, ছেলে মেয়েকে আল্লাহ আপনাকে সুখে রাখে। আপনারা যে কাজটা করছেন এটা হালাল, হারাম নয়। এবং মেহনত করে হালাল রুচি খাওয়া, ফরজ নামাজ যেমন ফরজ, এটাও ফরজ। আপনার ঘরে মা আছে, বোন আছে, ছেলে আছে, তার জন্য সংসার করছে, দোয়া করছি আল্লাহ বরকত দেয়। কিন্তু এই মাহফিলটা কোরআনের মাহফিলের ভিতরে এগুলো ঠিক নয়। মন যাই তো বসেন কোরআন হাদিস শুনে, না মন যায় তো মেলাতে চলে যান, এখানে আর থাকবেন না। কারণ আপনাদেরও জান্নাত জাহান্নাম আছে, আমারও আছে, আমি আপনাদের বাইরে নয়, আমিও গুনাহগার। তো এটা ঠিক নয়। আর ওই যে পেছনে কিছু জঙ্গলের মানুষ এসেছে, ওরা মানুষের পেট থেকে হয়, ওরা গরু ছাগলের পেট থেকে হয়েছে, ওদেরকে বুঝাতে পারছি না আমি যেটা বুঝতে। মা বোনেরা অনেকটা চুপ হয়েছে, আশ্বস্ত করছি মা বোন, খালি জাহান্নামের কটা কথা, তারপরে জাহান্নামে যাবে মানুষ কেন, কোন কোন কারণে, কোন কোন কারণে, এইগুলো একটা একটা করে তুলে ধরবো। আল্লাহর ওয়াস্তে যে ভাই দাঁড়িয়ে আছেন বসে যান, বিরক্ত লাগলে চলে যান। আমি দাঁড়িয়ে এক মিনিটের জন্য দেখতে পারি না, এটা আমার অসুবিধা, কারণ আমার এটা ধরতে পারেন আমার অ্যালার্জি, আমি নিজেই বল, আপনারা ভালো। তো আল্লাহ বলছেন আমি জাহান্নামকে ঘাট, ঘাট শব্দের অর্থ হলো মিকাত, মানে যাকে আপনি মার্ডার করবেন, আমি কাউকে মার্ডার করব। ও প্রতিদিন সুজনি পাড়া মানে স্টেশনে চা খায়, জোয়া আসা করে। এখন যদি কাউকে মার্ডার করতে হয় তাহলে ওই লোকটার সম্পর্কে বেশি জ্ঞান রাখতে হবে আমাকে, কটায় যায়, কটায় আসে, কোন টাইমে আসে, রাতে কটায় আসে, সঙ্গে কে আসে, কেউ আছে কিনা, মানে ওকে মার্ডার করব আমার প্ল্যান হয়ে গেছে, তো আমাকে অন্তত দুই মাস খেয়ে না খেয়ে ওর পেছনে সময় দিতে হবে যে ওকে একা কখন পাবো। যে যে মারবে তাকে সময় বেশি দিতে হয়, আর তাকে ঝোপে, কোনো ঝোপে ঝাড়ে, কোনো কেলেনে, কোনো সাঁকর নিচে পিস্তল নিয়ে সেখানে পিঁপড়ে আছে আর কি আছে, তা কষ্ট করে বসে থাকতে হয় যে এবার ও আসবে, এবার ও প্রতিদিন রাত নটায় আছে, এইরকম করে ওর চোখটা ডান দিকে বাঁ দিকে যাবে, কিন্তু আমার চোখ যাবে না, একদম তীর গেল তো মারবো, কারণ দশটা লোকের মাঝে যেন গুলিটা ওর মাথায় বা বুকে পায়। এই গুলি যদি মিক্স হয়ে যায় তাহলে আমি আর জানে বাঁচবো না, ও আমার থেকে বড় মাস্তান। তো ঘটনা হচ্ছে জাহান্নামকে আল্লাহ রাখবেন কোথা, যে পথ দিয়ে লোক জান্নাতে যাবে, যে পথ দিয়ে লোক জান্নাতে যাবে, জান্নাতের যেটা রোড, ওই রোডের পাশে জাহান্নামকে একদম তীক্ষ্ণ দৃষ্টিতে বাজ পাখির মতো রাখবে। এর জন্য আল্লাহ বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জি কেমন, কত কঠিন।
মা বেটি, আপনার পেটে আমি হয়েছি, আর না হয় আমার পেটে আপনারা হয়েছে। দেখেন কত বড় কথা আল্লাহ বলছেন এখানে, কত ভয়ানক কথা বলছেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম তীক্ষ্ণ দৃষ্টিতে অপেক্ষমান হয়ে আছে। ও মা আমার, বোন আমার, আপনি আমার পেটের বেটি, আমি আপনার পেটের বেটা, এছাড়া অন্য কিছু নয়। একটা মহিলা, তিনি হলেন নবীজির একদম কুমারী বিবি। শুধু এইটা নয়, তিনি হলেন আবু বাকারের বেটি। মেয়েটি কত দামি, তিনি বলেছেন আমার রব আমাকে পাঁচখানা সম্মানী দান করেছেন। আম্মা জান আয়েশা বলছেন সেই পাঁচটা সম্মানী কি? এক নম্বরে আমার কোলে বিশ্ব নবী চিরনিদ্রায় ঘুমিয়ে গেছেন। প্রথম নম্বর হলো আমার বিয়ের ফাইসালা, আমার সাথে যে নবীজির বিয়ে হবে এই ফাইসালাটা পৃথিবীতে হয়নি, আমি নবীজির ওই বিবিটা আমার বিয়ের ফাইসালা আসমানে হয়েছে, আল্লাহ ফাইসালা করেছেন। দুই নম্বর হলো আমার ঘরে, আমার লেপে, আমার কম্বলে, আমার বালিশে মাথা দিয়ে নবীজি যখন শুয়েছিলেন তখন মেরাজের রাত্রি হয়েছে, এখান থেকে রসুলের মেরাজ হয়েছে। তিন নম্বর হলো আমার কোলে মাথা রেখে দয়ার নবী চিরনিদ্রায় বিদায় নিয়েছেন। চার নম্বর হলো আমার ঘরে রোমে জিবরাইল এসেছেন এবং ওহী নাজিল হয়েছে। পাঁচ নম্বর আমার আল্লাহ আমাকে সম্মানী করেছেন। আজও বিশ্ব নবী যেখানে শুয়ে আছেন, ওনার শরীরটা যেখানে রয়েছে, ওনার দেহটা যেখানে রয়েছে, ওনার কবরটা যেখানে রয়েছে, ওটা হলো আম্মাজান আয়েশার বিছানা। ওই বিছানাটাকে সরিয়ে দিয়ে ওখানেই নবীজিকে কবর দেওয়া হয়েছে। তা আয়েশা বুকে হাত দিয়ে বলতেন, আমি ওই বিবিটা যে আমার বিছানায় আজ নবীজি শুয়ে আছেন। এত দামি মেয়ে যাকে খাতুনে জান্নাত বলা হয়, আল্লাহ নবীকে খবর দেয়া হলো জিবরাইল মারফতে, ও দয়ার নবী গো, আয়েশা আপনার দুনিয়াতে বিবি, আয়েশা আপনার জান্নাতেও বিবি থাকবে। তো বিশ্ব নবী মুচকে হেসে বলছেন, আয়েশা রে, আমি যেদিন শুনলাম তুমি আমার জান্নাতের বিবি হবে, সেদিন থেকে খালি মনে হয় যে মত হয়ে গেলি ভালো হয়, জান্নাতে চলে গেলে ভালো হয়। আয়েশা রে, তুমি আমার দুনিয়ার বিবি, তুমি আমার জান্নাতের বিবি। তাহলে মেয়েটা কত দামি। ওই মেয়েটাকে যদি দাঁড়িয়ে একটা পাল্লাতে চাপানো হয়, আর লক্ষ্মীপুরের মেয়েদেরকে যদি আর একটা পাল্লাতে সবগুলোকে চাপানো হয়, তারপরও আয়েশার দাঁড়ির পাল্লাটা নিচে চলে যাবে। কিন্তু এত বিচক্ষণ, এত।